আপনার রাশিয়াতে যে ইউনিভার্সিটিগুলোতে যখন আবেদন শুরু হয় তখন প্রত্যেকটা দেশের জন্য কতগুলো ভ্যাকেন্সি থাকে এগুলো উল্লেখ করা থাকে। তো এইগুলো যদি দেখে আবেদন করতে পারেন সেক্ষেত্রে আপনাদের ভিসা রেশিওটা ভালো থাকবে। আসসালামু আলাইকুম। আপনারা যারা রাশিয়াতে আসবেন তাদের জন্য সবচেয়ে সহজ এবং নির্ভরযোগ্য মাধ্যম হচ্ছে স্টুডেন্ট ভিসা। কিন্তু দু হাজার পঁচিশ ইনটেকে যারা আসবেন তাদের জন্য পূর্বের তুলনায় একটু বিষয়টা একটু কঠিন হবে রাশিয়াতে স্টুডেন্ট ভিসায় আসাটা। তো আমি এ বিষয়ে আজকে কথা বলবো, সম্পূর্ণ ভিডিওটি আমার পাশেই থাকুন তাহলে বুঝতে পারবেন দু হাজার পঁচিশ ইনটেকে আসাটা কেন কঠিন হবে এবং কিভাবে খুব সহজে স্টুডেন্ট ভিসা রাশিয়াতে আসতে পারবেন এই বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলবো। তো আমি প্রথমে আসি যে আসলে রাশিয়াতে স্টুডেন্ট ভিসা আসাটা কেন এবার কঠিন হবে। প্রত্যেকটা ইউনিভার্সিটিতে কোন কোন দেশ থেকে কতজন স্টুডেন্ট নিয়ে আসবে তার একটা লিমিট থাকে। তো দু হাজার চব্বিশ সালে দেখা যায় একটা ইউনিভার্সিটিতে বাংলাদেশ থেকে যতজন স্টুডেন্ট আসতে পারতো, এবার দু হাজার পঁচিশ সালে আইসা তার তুলনায় অনেক কম আসতে পারবে। মানে দু হাজার চব্বিশ সালে যতজন আসতে পারছিল তার চেয়ে কিছু কম আসতে পারবে আর কি। তো কিন্তু বাংলাদেশে দেখা যায় যে দু হাজার চব্বিশ সালে স্টুডেন্টরা যেরকম আবেদন করছে তার চেয়ে এইবার আইসা দু হাজার পঁচিশ সালে আবেদনের সংখ্যা অনেক বাইরে গেছে। তো এই কারণে বলতেছি আর কি যে রাশিয়াতে এইবার দু হাজার পঁচিশ সালে যারা আসবে তাদের জন্য অনেকটা ডিফিকাল্ট হবে। রাশিয়াতে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে বাংলাদেশ থেকে কতজন স্টুডেন্ট তার একটা তালিকা থাকে, এই লিমিট অনুযায়ী স্টুডেন্ট আসে, তার চেয়ে বেশি আসতে পারে না। তো এইবার দেখা যায় দু হাজার চব্বিশ সালের তুলনায় দু হাজার পঁচিশ সালে আইসা তুলনামূলক আগের চেয়ে স্টুডেন্টের ইয়াটা একটু কমায়া দিছে। তো আগের মতো দু হাজার চব্বিশ সালের মতো আর এত স্টুডেন্ট আসতে পারবে না, একটু কম আসবে। আর তাছাড়া আপনারা জানেন যে রাশিয়াতে দুইটা তিনটা ইউনিভার্সিটিতে টোটালি বাংলাদেশকে ব্যান করে দিছে। এখানে এই ইউনিভার্সিটিগুলোতে আসতে পারবে না বাংলাদেশ থেকে কোনো স্টুডেন্ট। তো আস্তে আস্তে এভাবে কমে যাইতেছে। তো যারা মানে ইচ্ছা যে রাশিয়াতে আসবেন তাদের জন্য দু হাজার পঁচিশ ইনটেকটা হচ্ছে এটা একটা লাকি চান্স, যে সেপ্টেম্বর ইনটেকটা। তো আপনারা যারা মানে ইনভাইটেশন পাবেন আপনারা চেষ্টা করবেন যে আসলে আমি কিছু টাকা যদি বেশিও লাগে যে আমি রাশিয়াতে যেন আসতে পারি, যদি আপনাদের স্বপ্ন থাকে যে আমি রাশিয়াতে আসবো। তো এইবার আসি যে আসলে আপনারা কোন পথ অবলম্বন করলে আপনাদের ভিসা রেশিও ভালো থাকবে প্লাস দ্রুত ইনভাইটেশন পাবেন। বিষয়টা হচ্ছে যে এরকম যে আপনার রাশিয়াতে যে ইউনিভার্সিটিগুলোতে যখন আবেদন শুরু হয় তখন প্রত্যেকটা দেশের জন্য কতগুলো ভ্যাকেন্সি থাকে এগুলো উল্লেখ করা থাকে। তো এইগুলো যদি দেখে আবেদন করতে পারেন সেক্ষেত্রে আপনাদের ভিসা রেশিওটা ভালো থাকবে। ধরেন একটা ইউনিভার্সিটিতে যদি ভ্যাকেন্সি থাকে পঞ্চাশটা, সেক্ষেত্রে এখানে দেখা যায় যদি আবেদন করে বেশি সেক্ষেত্রে ভিসা রেশিওটা এখানে অনেক কম থাকবে, এটাই স্বাভাবিক। আবার যদি একটা ইউনিভার্সিটিতে ভ্যাকেন্সি থাকে ধরেন তিনশো বা সাড়ে তিনশো বা পাঁচশো, সেক্ষেত্রে ওইখানে ভিসা রেশিও খুব ভালো থাকবে। তো আপনারা যাকে দিয়ে আসলে আবেদন করাবেন রাশিয়াতে স্টুডেন্ট বিষয়ে তাকে আসলে জিজ্ঞেস করে নেবেন যে আসলে ওই ইউনিভার্সিটিগুলোতে কীরকম ভ্যাকেন্সি আছে, সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা, আপনারা একটা সাপোর্ট পাবেন যে আসলে ওই ইউনিভার্সিটিতে এতগুলো স্টুডেন্ট আসতে পারবে, বাঙালি এতজন স্টুডেন্ট আসতে পারবে। এগুলো একটু দেখে আবেদন করবেন, সেক্ষেত্রে আপনাদের ভিসা রেশিওটা ভালো থাকবে।
আর একটা বিষয় হচ্ছে যে আপনারা যদি আসলে রাশিয়াতে যে আপনাদের ইচ্ছা থাকে যে আমি আসলে রাশিয়াতে আসবো এবার, সেক্ষেত্রে আপনারা যদি ইনভাইটেশন পেয়ে যান আপনারা চান্সটা মিস করেন না। আপনাদের প্রতি এটা আমার রিকোয়েস্ট থাকবে। কারণ হচ্ছে রাশিয়াটা আসলে দিন দিন অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। দু হাজার তেইশ সালে অনেক ইজি ছিল, দু হাজার চব্বিশে এসে আর একটু কঠিন হয়েছে, দেন পঁচিশে আইসা মোটামুটি ভালোই কঠিন হয়ে গেছে, টাকাও বেশি লাগতেছে, সব কিছুই অনেক অনেক বেশি হতে পারে। এরকম দু হাজার ছাব্বিশ সালে আইসা বাংলাদেশ থেকে অনেক ইউনিভার্সিটি আরও ভ্যাকেন্সি কমায় দিবে, তখন ঢোকাটা আরও স্টাফ হয়ে যাবে। তো আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা রাশিয়াতে ধরেন এখন রুবলের রেটটা মোটামুটি ভালোই। আগে যদি আমরা তিন হাজার টাকা তিন হাজার রুবল ইনকাম করতাম, বাংলাদেশের কত আসতো, সাতত্রিশশো সাতত্রিশশো টাকা। তো এখন দেখা যায় যে তিন হাজার রুবল যদি ইনকাম করি বাংলাদেশে প্রায় চার হাজার সাড়ে চার হাজার টাকার মতো আইসা পড়ে। তো এগুলার রেট অনেক বাড়ছে। তো সব দিক বিবেচনা করে আমি মনে করি যদি রাশিয়াতে আসার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আপনারা একটা ইউনিভার্সিটি থেকে, ভালো একটা ইউনিভার্সিটি থেকে আবেদন করে দেন। ভ্যাকেন্সি যেহেতু কমে গেছে, তো অনেক ইউনিভার্সিটিগুলো নতুন নতুন নিয়ম চালু করতেছে। ধরেন আগে মস্কোতে টিউশন ফি অ্যাডভান্স করা লাগতো, এখন মস্কোর বাইরে অনেক সিটিগুলোতে অল্প কিছু টাকা হলেও অ্যাডভান্স করতে হয়। সব সিটিতে না, কিছু কিছু ইউনিভার্সিটিগুলোতে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। এই টাকা আবার যদি আপনার ভিসা না হয় সেক্ষেত্রে আপনাকে ব্যাক দেওয়া হবে, বাট আবার যদি এখানে আসেন সেক্ষেত্রে এই টাকাটা এখান থেকে আপনার যেই যেই ডলার খরচ হবে সেই ডলার থেকে এখানে কম রাখবে ইউনিভার্সিটি। কিন্তু এটা অ্যাডভান্স করলে হয় কি আপনার ইনভাইটেশনে একটা নিশ্চয়তা থাকে, প্লাস হচ্ছে আপনার ভিসা রেশিওটা একটু ভালো থাকে। আর আর একটা বিষয় হচ্ছে যে আপনারা যদি ধরেন আবেদন করলেন, আবেদন করার পর আপনাদের ফ্রেন্ড সার্কেল বলেন বা আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে এত মানে ডুলমাইরা বলার দরকার নাই যে আমি আসলে রাশিয়াতে চলে যাচ্ছি। কারণ হচ্ছে আপনারা যারা নতুন তারা হয়তো বা রাশিয়ার বিষয়টা জানেন না। যদি যারা আবেদন করে সবাই যদি রাশিয়াতে চলে আসতো তাহলে বাংলাদেশের সকল স্টুডেন্টই আসতে পারতো। আসলে এরকম না যে আমি আপনি আবেদন করলেন আর রাশিয়া চলে আসলেন, বিষয়টা এরকম না।